फाल्गुनी पात्रा मंच के सामने
বারাসাত কাছারি ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাকে কেন্দ্র করে একদম
ऐसे इस प्रदेश के
জনজোয়ারের রূপ নিয়েছে বলাই চলে।
पांडे जी, मालवीय जी,
এই মুহূর্তে বারাসাত কাছারি ময়দানের সামনে থেকে একদম সরাসরি সেই ছবি দেখাচ্ছি আপনাদের। বিজেপি কর্মী সমর্থকরা একে একে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা ভিড় করছেন।
संजय जी, कृष्णेंदु जी, सामने
বিজেপির নেতৃত্ব তারা মঞ্চে এখন বক্তব্য রাখছেন।
दुर्गा सरस्वती लक्ष्मी जैसे कोने कोने
প্রিয়াঙ্কা টিবরেওয়াল থেকে শুরু করে বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন, রাজ্য নেতৃত্ব, তারা কিন্তু একে একে
मेरा स्वागत करती हूँ।
সভাস্থলে
मैं इतना कहना चाहती
বক্তব্য রাখছেন। প্রশাসনের তরফ থেকে একদম আটোসাটো নিরাপত্তা, তার মধ্যেই এই জনজোয়ারের ছবি।
हूँ, हम सभी मोदी का परिवार है कि नहीं? हम सब मोदी का
এক প্রকার
बोलिए भारत
জনজোয়ারের রূপ নিয়েছে বলাই চলে।
माता की।
শুধু কালো মাথা, দূর থেকে শুধু কালো মাথা এবং দলীয় যে প্রতীক রয়েছে, যে ঝান্ডা রয়েছে, সেই ঝান্ডা নিয়ে স্লোগান দিতে দিতে এরা কিন্তু এই নরেন্দ্র মোদীর সভাস্থলে ভিড় করছেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একদম আটোসাটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা বলা চলে। এখনও প্রধান বক্তা অর্থাৎ প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু এখনও এসে পৌঁছাননি।
जैसे राज्य है,
তবে তার আগে জনজোয়ারের ছবি আপনাদের, আমাদের bongobani চ্যানেলের সমস্ত দর্শকদের সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
इस बार
একদম কড়া নিরাপত্তা বেষ্টনীর ভিতরে মুড়ে ফেলা হয়েছে বলা চলে প্রধানমন্ত্রীর এই জনসভাকে কেন্দ্র করে। এক সামনে লোকসভার দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, তবে ইতিমধ্যেই বিজেপির
लेकिन मैं आप सबको बताना चाहती हूँ कि देश के
বেশ কয়েকজন প্রার্থীর নাম কিন্তু ঘোষণা করা হয়েছে। এখনো আজকে যেখানে সভা সেখানে বারাসাত লোকসভা কেন্দ্রে এখনো বিজেপি প্রার্থী ঘোষণা হয়নি। তবে আজকে নরেন্দ্র মোদী তিনি কি বার্তা দেবেন সেই সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে গোটা মহল।
जिस तरह से ने पूरे देश भर में गरीबों के लिए, महिलाओं के लिए,
একদম জনজোয়ারের সেই ছবি দেখাচ্ছি।
जिनका स्कूल छूटे नहीं, कोई बहन भूखा ना रहे, इसके लिए उन्होंने गरीब कल्याण अन्न योजना लेकर के आए।
और पूरा देश भर में अस्सी करोड़ परिवार
ইতিমধ্যে কানায় কানায় ভরে গিয়েছে সভাস্থল, কিন্তু মানুষের ভিড় সময় যত গড়াচ্ছে ততই যেন ভিড় বাড়ছে।
का काम किए हैं।
আমাদের সকাল থেকেই আমরা bongobani চ্যানেলের সমস্ত দর্শকদের সেই টুকরো টুকরো ছবি দেখিয়েছি এবং সভাস্থলের সামনে থেকে আপনাদের লাইভে সমস্ত কিছুই দেখি দেখিয়েছি। এবার দেখাচ্ছি জনজোয়ারের ছবি, অর্থাৎ বিজেপির কর্মী সমর্থকরা বেলা যত বাড়ছে ততই কিন্তু তারা ভিড় করছেন। সভাস্থল ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়েছে, তবুও প্রধানমন্ত্রীকে একবার দেখার জন্য বা লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বার্তা দেন সেই বার্তা নিয়ে লোকসভা ভোটের আগে তারা বাড়ি ফিরবেন, সেই দিকেই তাকিয়ে একদম গোটা। এবং একদিকে যেরকম সন্দেশখালীর ইস্যু রয়েছে সেখানে
बाड़ी कर दिए हैं
পাশাপাশি আর দুদিন বাদেই
और इस नाम से
নারী দিবস, সেখানে আজকে বারাসাতের এই সভায় মূলত মহিলাদেরই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এবং সভাস্থলের নাম নামকরণ করা হয়েছে মাতৃবন্দনা।
सरकार को यहाँ रहने का अधिकार है।
সেখানে মহিলাদের উদ্দেশ্য কি বার্তা দেবেন, যেখানে বিজেপি বারবার এবং বিরোধী দলগুলি প্রশ্ন তুলছেন সন্দেশখালীর ঘটনা নিয়ে যে মহিলাদের উপরে শাসক দলের নেতারা তারা যেভাবে অত্যাচার করেছে তারই কি সম্মান দিতে চলেছেন এখানে বারাসাতের সভাতে, সেটাও কিন্তু মহিলারা সেই দিকেও তাকিয়ে রয়েছে যে কি বার্তা দেবেন এই জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেদিকে তাকিয়ে রয়েছেন। একদম জনস্রোত বলা চলে এই মুহূর্তে বারাসাত কাছারি ময়দানের সামনে জনস্রোতের ছবি আপনাদের দেখাচ্ছি।
অ্যাম্বুলেন্স আসছে, ওনাকে জল দিন আর জায়গাটা একটু ছেড়ে দিন যাতে হাওয়া আসে। আর কিছুক্ষণের মধ্যে
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একদম আটোসাটো নিরাপত্তা।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মধ্যে এসে পৌঁছবেন। আজকে আন্তর্জাতিক মাতৃ দিবসের প্রাক্কালে আমাদের যে আজকের অনুষ্ঠান নারী শক্তি বন্দন, নারী শক্তি সম্মান সমাবেশ, যেখানে পশ্চিমবঙ্গের দিক দিক থেকে হাজার হাজার মাতৃশক্তি মা বোনেরা, ভাইরা
সকাল থেকে আমরা দেখছি যে মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু সকালেই একদম সকাল সকাল তারা কিন্তু চলে এসেছেন এবং প্রত্যেকেই মঞ্চের সামনের সারিতে বসেছেন। আর এটাই আজকে সবার, এটাই বিজেপির পক্ষ থেকে নিয়ম করা হয়েছে যে প্রথম সারিতে মহিলারা থাকবেন এবং পিছনের দিকে পুরুষ যারা রয়েছেন, পুরুষ কর্মী, বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু পিছনের দিকে বসবেন। এরকমটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে রাজ্য এবং জেলা কমিটির পক্ষ থেকে এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আজকের এই মিটিংয়ে মহিলাদের উপর বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে। এবং শুধু যে বারাসাত, বনগাঁ, আশেপাশের যত এলাকা রয়েছে সেখান থেকেই মহিলারা এসেছেন তা নয়, বীরভূম, বাঁকুড়া এবং বিশেষ করে সন্দেশখালী থেকেও মহিলারা তারা কিন্তু বাসে করে এখানে পৌঁছেছেন। সকাল থেকেই আপনাদের সেই ছবি আমরা তুলে ধরছি। আর এবার যে ছবিটি দেখাচ্ছি এটি হলো জনজোয়ারের ছবি বলা চলে। বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু আস্তে আস্তে ভিড় করছেন। আর কিছুক্ষণের মধ্যেই প্রধান বক্তা নরেন্দ্র মোদী তিনি কিন্তু মঞ্চে এসে পৌঁছাবেন। তার আগে একদম জন জনস্রোতের ছবি বলা চলে, সেখানে বারাসাত কাছারি ময়দানের সামনে, সেখান থেকে আমরা সেই ছবি তুলে ধরছি।
জন্য সময় আছে, কিন্তু সন্দেশখালীর মা বোনেদের কাছে যাওয়ার জন্য আমাদের মুখ্যমন্ত্রীর কোনো সময় নেই। আজকে অত্যন্ত লজ্জার যে বাংলার দিক দিক থেকে ছ বছর থেকে সাত বছর, আট বছর থেকে আশি, আজকে মহিলারা আক্রান্ত, আজকে মহিলারা হাহাকার করছে, কিন্তু এই সরকার
এই মুহূর্তে যারা মঞ্চে বক্তব্য রাখছেন তাদের গলায় কিন্তু বারবার মহিলাদের কথা উঠে আসছে, অর্থাৎ সন্দেশখালীর যে ইস্যুটাকে, মহিলাদের উপর যে অত্যাচার সেটাই কিন্তু বারবার তুলে ধরার চেষ্টা করছেন আজকের।
কোনো সময় নেই।
এবং প্রধান বক্তা যে নরেন্দ্র মোদী, তার গলায়ও কি মহিলাদের প্রসঙ্গ থাকবে সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল। পাশাপাশি যারা বিজেপি কর্মী সমর্থকরা রয়েছেন, এখনও লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি, এমনকি বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থীও ঘোষণা হয়নি। তার আগে বারাসাতে আজকের এই মিটিং এবং সেখান থেকে আজকে লোকসভা ভোটের কি দামামা বাজতে চলছে সেদিকেও তাকিয়ে রয়েছেন একদম গোটা রাজনৈতিক মহল। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে একদম যে গেটের সামনে তারা কিন্তু সমস্ত প্রোটোকল মেনে বিজেপি কর্মী সমর্থকদের আস্তে আস্তে ভিতরে ঢোকাচ্ছেন।
মোদিজির গ্যারান্টি হচ্ছে বাড়ি বাড়ি শুদ্ধ পানীয় জল, আর দিদির গ্যারান্টি হচ্ছে কুড়ি টাকার পাউচ। আজকে মোদির গ্যারান্টি হচ্ছে বিকশিত ভারত, আর দিদির গ্যারান্টি হচ্ছে অনুন্নত বাংলা। আজকে মোদির গ্যারান্টি হচ্ছে ইজ্জত ঘর, আজকে দিদির গ্যারান্টি হচ্ছে ইজ্জত লুট। আজকে
আমরা সরাসরি একদম বারাসাত কাছারি ময়দানের একদম মূল গেট, যেখান থেকে বিজেপি কর্মী সমর্থকরা প্রবেশ করছেন আস্তে আস্তে, আমরা কিন্তু সেখানেই রয়েছি এবং আপনাদের সমস্ত সেই সমস্ত ছবি আপনাদের সঙ্গে তুলে ধরছি। প্রতি মুহূর্তের আপডেট আজকে আমাদের bongobani চ্যানেলদের সমস্ত দর্শকদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে জন একদম জনস্রোতের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
হাত মুঠো করে বলুন, জয় শ্রীরাম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
भारत माता की वंदे वंदे। নরেন্দ্র মোদী স্বাগতম, নরেন্দ্র মোদী স্বাগতম, নরেন্দ্র মোদী স্বাগতম, স্বাগতম স্বাগতম, নরেন্দ্র মোদী স্বাগতম, নরেন্দ্র মোদী স্বাগতম। আমার মাতৃশক্তি উলুধ্বনি দিন, শঙ্খ বাজান। আমাদের নেতৃত্ব এসেছেন, আমাদের ভগবান এসেছেন। উলুধ্বনি দিন, জয়ধ্বনি দিন, আমার মাতৃশক্তি উলুধ্বনি দিন, শঙ্খ বাজান। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের মধ্যে এসেছেন। আমাদের
এই মুহূর্তে যেভাবে জনজোয়ারের ছবি আমাদের ক্যামেরার সামনে ধরা পড়ছে, সেক্ষেত্রে সভাস্থলের সামনে সবাইকে হয়তোবা জায়গা দেওয়া যাবে না। তবে বিভিন্ন জায়গায় কিন্তু জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে একদম বিজেপির পক্ষ থেকে, এবং সেখানেও কিন্তু মানুষ ভিড় করছেন। রাস্তার পাশে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ছবি দেখছেন।
মোদিজি স্বাগতম। সন্দেশখালী দিচ্ছে ডাক, সন্দেশখালী দিচ্ছে ডাক, সন্দেশখালী দিচ্ছে ডাক, বারাসাত দিচ্ছে ডাক, মোদিজি মোদিজি। সন্দেশখালী দিচ্ছে ডাক, বাংলার মা বোনেরা দিচ্ছে ডাক। আমার সাথে বলুন, মোদি মোদি, মোদি মোদি, মোদি মোদি, মোদি মোদি। জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। মোদি মোদি, মোদি মোদি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম।